তোমরা সবাই ভালো আছো তো? আমি কিন্তু খুব ভালো আছি। কেন জানো? এই দেখো, কিছু বুঝতে পারলে? আরে বাবা, আমার মাসির বিয়ে না, বিয়ে চলে এলো। কি মজা, টিঙ্কি টিকি টিঙ্কি টিকি, কি মজা, মাসির বিয়ে বিয়ে। ওমা, আমাকে একটু কিছু করতে দাও না। ও, বিরক্ত করবো না? ও দেখো, আমি যাতে মাকে বিরক্ত না করি, মা একটা কি খেলনা দিয়েছে, কি একটা ছেঁড়ার জন্য। কিন্তু এটা আমার আর ভাল লাগছে না। ও মা, এটা আমার ভাল লাগছে না, আমি একটু খাটে উঠবো। ওঠাও না। ও দিদুন, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? একটু খাটে উঠিয়ে দাও, উঠিয়ে দাও না, কেউ একটা ওঠাও না। ওঠাবে না? তাহলে এই বক্সগুলো দাও। এই যে সাইডে কত বক্স রাখা, একটা দাও না গো। এগুলোও দেবে না? ও মা, তাহলে এই শাড়িটা খুব সুন্দর লাগছে। এটা কি আমার শাড়ি না তোমার গো? বলো না কার? ও, এটা মাসির শ্বশুর বাড়ির লোকেদের। ও মা, শ্বশুর বাড়ি কি হয়? মা এখন চিন্তায় পড়ে গেছে, মা আর মাসি কোন শাড়িটা কাকে দেবে বুঝতেই পারছে না। আর যাই হোক গিয়ে, আমার বোঝার দরকার নেই। ও মা, তুমি বলো না গো, শ্বশুর বাড়ি মানে কি হয়? কি হয় শ্বশুর বাড়ি? শ্বশুর বাড়ি কোথায়? হ্যাঁ, কোথায় শ্বশুর বাড়ি? এ ছোট, তুই জানিস? তুই কি জানিস? আদর করতে হবে না, আগে বল শ্বশুর বাড়ি কোথায়? শ্বশুর বাড়ি মানে কি হয়? আমার শ্বশুর বাড়ি কোথায়? তুই জানিস না? ও আচ্ছা, মা বলছে শ্বশুর বাড়ি মানে মেসোর বাড়ি। মাসি মেসোর কাছে চলে যাবে, সেটাই মাসির বাড়ি, আর সেটাই হয়ে যাবে মাসির শ্বশুর বাড়ি। কিন্তু দেখো, এটা মা কি একটা বানালো শাড়ি দিয়ে। ও নৌকো, কি সুন্দর, কি সুন্দর। মা কত কিছু জানে বানাতে, আমাকে কিচ্ছু শেখায় না, সব নিজে একা একাই করে নেয়। ধুর, বাজে মা একটা, কিছু শেখায় না। এ মাসি, তুই খুব ভালো, কি খাওয়াচ্ছিস আমাকে? রুটি? এ মাসি, তুই চলে যাবি? চল না আমাদের বাড়ি, চল না রে, আমার কাছে থাকবি। এলি, কি মজা! দেখো মাসি এসছে আমাদের বাড়ি, আর মাসি শুধু খায় আর খায়, সবাই কাজ করছে আর মাসি খাওয়ায় ব্যস্ত, চকলেট খাচ্ছে, রুটি খাচ্ছে, এসব খেয়েই বেড়াচ্ছে। কি মজা! আর জানো এগুলো কে? এগুলো আমার কাকা, আবার মামা, জানো সবাই এসেছে আমাদের বাড়িতে। কি মজা হচ্ছে, কি মজা হচ্ছে, আমরা সবাই খুব মজা করছি। আমাকে আদর কর না রে, তোরা আমাকে আদর কর। তোরা চকলেট খাচ্ছিস, আমাকে দিবি না? দেখছো, কেউ আমাকে চকলেট দিল না, নিজেরাই খেয়ে নিল। সব নষ্ট করে দেবো তোমাদের, সব নষ্ট করে দেবো, একদম নষ্ট করে তছনছ করে দেবো। আদর কর, আদর করবি আমাকে, সারাক্ষণ আমাকে আদর করবি কিন্তু, ঠিক আছে? আমাদের বাড়িতে তোরা সবাই থাকবি, ঠিক আছে? কেউ যাবি না। এ মাসি, তুই কদিন আমার কাছে থাক না রে, তুই তো চলে যাবি। মা বলছে মেসোর কাছে থাকবি না কিন্তু, মেসোর সাথে যাবি আবার চলে আসবি, ঠিক আছে? আমার কাছে থাকবি কিন্তু, আমাকে ছেড়ে যাবি না, ঠিক আছে? তোমাদের সাথে আবার একটু পরে দেখা হবে, ঠিক আছে?